ইউটিউবে নাকি মিথ্যেবাদীর অভাব নেই, ইউটিউবে নাকি মিথ্যেবাদীর অভাব নেই। কে বলছে এটা? কে বলছে? আমাদের সত্যবাদী সত্যবাদী টিনু বলে গেছে কালকে। কালকে টিনুকে নিয়ে ভিডিও দেখারও সময় পাইনি, ওকে নিয়ে ভিডিও করারও সময় পাইনি। তাই কালকে অনেক রাত্রির ওর ভিডিওটা দেখেছি, দেখে ভাবছি কি কী বলছে, আমি তো ভেবেছিলাম ভিডিওই করবে না। যা জুতোর বাড়ি, আবার বলছি যা জুতোর বাড়ি ভিউয়ার্সদের কাছ থেকে ও খেয়ে গেছে। ভেবেছিলাম ভিডিওই করবে না, ও করবে না ভিডিও, তারপরেও কালকে আবার ন্যাকামি করতে করতে ভিডিও দিয়েছে। মাংস খাওয়া খাই লজ্জা, নির্লজ্জতার চরম সীমানায় পৌঁছে গেছে এই পরিবারটা। পরিবারটার নির্লজ্জতার চরম সীমানায় পৌঁছে গেছে। আজকে তোমাদের ও সত্যবাদী বলেছে না, ও বলেছে মিথ্যেবাদী ভরে গেছে ইউটিউবে। আজকে ও সত্যবাদীটা ঢোল ফাটিয়ে দেবো ওর আজকে, যে ও কত সত্যবাদী, এতই সত্যবাদী যে ও ফ্ল্যাট ছেড়ে দিয়েছে। এখনও বলেনি, এখনও বলেনি কেন ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, কেন ফ্ল্যাট ছেড়ে দিয়েছে এখনও বলেনি। ও সত্যবাদী, যেখানে মাস্টার অলরেডি দিয়ে দিয়েছে, মানে অ্যাডভার্টাইজমেন্ট করে দিয়েছে। ও এত সত্যবাদী। আজকে চলো ও সত্যবাদীর ভান্ডা ফোড়াবো, আর তোমাদের বলে যাব, ঢোল ফাটিয়ে দিয়ে যাবো ওর ফ্ল্যাট ছাড়ার। এতদিন তো ধোঁয়াশার মধ্যে রেখেছিলাম, কেন ফ্ল্যাট ছেড়ে দিয়েছে বলবো আজকে। আজকে তোমাদের বলে যাব যে কি হয়েছে ফ্ল্যাটে, কি হয়েছে, যেদিনকে লোডশেডিং হয়ে গেছিলো সেদিনকে ছাদে কি হয়েছে, আর কেন ও ফ্ল্যাট ছেড়েছে। তাসন খেয়েছে, ফোকলার তাসন খেয়ে ফ্ল্যাট ছেড়েছে, বুঝতে পেরেছো? কারণ উনি তো প্রেমের রানী, প্রেমের রানী, প্রেমের দেবতা শুনেছিল তো, প্রেমের দেবতা জানি তো, উনি হচ্ছে প্রেমের রানী। ওই জন্য কি হয়েছিল সবটা বলবো আজকে। আর তোমরা কালকে কমেন্ট বক্সে, এই দেখেছিস কমেন্ট বক্স দেখেছিস, তোর ভালোবাসার মানুষরা তোকে কি সুন্দর সত্যবাদী সাজিয়ে রেখে গেছে দেখেছিস? তাও লজ্জা নেই তোর, তোর লজ্জা নেই। আগের দিন ভিউয়ার্সদের এমন লাথি ঝাঁটা খেয়েছিস, যার জন্য বলতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছি আমি, হয়েছি যে লাথি ঝাঁটা খেয়েছিস। আরে মুখে বলাটাও লাথি ঝাঁটা খাওয়া, এই যে কমেন্টে লাথি ঝাঁটা দিচ্ছে না তোকে, এটাও খাওয়ার কম না, কারণ তোর তো চামড়া মোটা হয়ে গেছে। তাই কালকে ক্লারিফিকেশান দিয়েছিস, ইউটিউবে প্রচুর মিথ্যেবাদী হয়েছে। তোর সত্যবাদী, সত্যবাদীর সত্যগুলো বলো, বলো। তোমার যে সত্যের কাহিনী সবাই জানে, আর সেই কাহিনীগুলো তোমার কমেন্ট বক্সে উঠে এসছে, উত্তর দিতে পারোনি। কালকের পরশু দিনের ভিডিওর কমেন্ট বক্সের উত্তর দিতে পারোনি, কালকের কমেন্ট বক্সের উত্তর দিতে পারোনি, পারবাই না। তোমাকে এইভাবে চড়ানো হবে, এইভাবে তুমি বলবা সবাইকে মিথ্যেবাদী, আর এইভাবে চড়াবে। কারণ টোটাল ভিউয়ার্সরা, যারা তো চাটা তাদের কথা বাদ দে, টোটাল ভিউয়ার্সরা জেনে গেছে তুই কি, তুই আসলে কি জেনে গেছে। আর আজকে আমি বাদ বাকিটা জানিয়ে দেবো, আজকে আমি বাদ বাকিটা জানিয়ে দেবো, ফ্ল্যাট কেন ছেড়েছিস, কেন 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 আজকে বলে দেবো, বলে দেবো। চলো চলো বন্ধুরা, চলো আজকে সত্যবাদীর সত্যের ঢোল আমি ফাঁস ফাঁস করবো। চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমি কালকে টিনুকে নিয়ে ভিডিও করিনি, এত সুন্দর একটা কন্টেন্ট দিয়েছিল, এত সুন্দর একটা কন্টেন্ট দিয়েছিল, সবাই নাকি মিথ্যেবাদী, সত্যবাদী যুধিষ্ঠিরকে বলে যুধিষ্ঠিরকে অপমান করা হয়, কারণ জীবনেই একটাই মিথ্যে বলেছিল যুধিষ্ঠির, তাও কাউকে বাঁচানোর জন্য যুদ্ধক্ষেত্রে। কিন্তু ওকে যদি সত্যবাদী ওই ওর সঙ্গে তুলনা করি, যুধিষ্ঠিরের সঙ্গে তুলনা করি, তাহলে যুধিষ্ঠিরকে অপমান করা হয়, বুঝতে পেরেছি? ওই জন্য ওকে সত্যবাদী বলছি, এত সত্যবাদী। আর সেই সত্যবাদীর কাহিনী কালকে ওর কমেন্ট বক্সে উঠে এসছে। তো কোথায় তোর সত্যবাদী? রাম মন্দিরে যখন গেছিলি বাসে করে, ঠাম্মির পাশের সিটটা খালি ছিল, বারবার দেখিয়েছিলি তোর নাচন কোদনের ভিডিওটা আইফোন দিয়ে তোর নাক বাজে ভাষা বেরিয়ে যাচ্ছে, তোর প্রেমিক করেছিল, কই বলেছিলি? বলেছিলি দেখ ভিউয়ার্সদের কাছে কালকে আবার কীভাবে জুতোর বাড়ি খেয়েছিস, এগুলোকে জুতোর বাড়ি বলে। আরে সামনাসামনি মারা তো একরকম, এটাকেও জুতোর বাড়ি বলে, বুঝেছিস? ওই যে দেখছিস না তিলোত্তমা নিয়ে উত্তাল যখন, তখন কোনো কাউকে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি, লাথার লাঠির বাড়ি, তারপর লাঠির বাড়ি, তারপরে পুষ্প পুত্তলিকা পুরানো, বুঝিস এগুলোর মানে? মানে হচ্ছে অ্যাকচুয়ালি তাকে অপমান করা, যাকে যার উদ্দেশ্যে এগুলো করছে তাকে অপমান করা। যেমন তোকে তোকে তো সামনাসামনি কেউ পাচ্ছে না, তোকে সামনে পেলেই ভিউয়ার্সরা কী করবে বুঝতে পারছিস? বুঝতে পারছিস? ওই যে গাল দেখিয়েছিস না, ওই যে চুল দেখিয়েছিস, একটা চুলও ছেড়ে নি দেখিয়েছিস না, চুলে তো টাক হয়ে যাবি, আর গালে ওই ফোলা এরম রয়েছিস না, ও এরম হয়ে যাবে ভিউয়ার্সদের প্যাদা নিতে। বুঝতে পারছিস যে ভিউয়ার্সরা তোকে এত ভালোবাসতো, এত সুন্দর ভিউজ দিত, সেই ভিউজ কোথায় নেমে গেছে বুঝতে পারছিস? আর বুঝতে পারছিস যারা কমেন্ট বক্সে এরকম কমেন্ট লিখছে তোকে সামনাসামনি পেলে কি করতো, বুঝতে পারছিস? পারছিস পারছিস না। ওই জন্য কাল পরশু দিন এত এত গাল খেয়েছিস, এত লাথি ঝাঁটা খেয়েছিস, খেয়েও কালকে আবার ক্ল্যারিফিকেশান দিতে বসছিস। আর কিসের ক্ল্যারিফিকেশান? সত্যবাদী আর মিথ্যেবাদী। তুই বলতে বসেছিস যে নাকি একটা মিথ্যের ঝুড়ি, যে নাকি একটা মিথ্যের ঝুড়ি, সে বলতে বসেছে যে তো সবাই কত মিথ্যেবাদী, আমি কত সত্যিবাদী। আর সে তার উত্তর আমরা কি দেবো, আমরা কি দেবো? আমরা তো controvarsy করি, কি বলবো? তোর ভিউয়ার্সরা তোর উত্তর দিয়ে দিয়েছে প্রত্যেকটা পলে পলে। যেমন দেখ, একদম ভেরি রিসেন্ট তুই ফ্ল্যাট ছেড়েছিস, কিন্তু টাইটেলে খেলেছিস খেলেছিস কিন্তু তুই বলেছিস কেন ফ্ল্যাট ছেড়েছিস, বা ফ্ল্যাট যে ছেড়ে দিয়েছিস সত্যি সত্যি কোথাও বলেছিস? টাইটেলে একটু বলে গেছিস ফ্ল্যাট ছেড়েছিস, বলেছিস? বলিসনি তো, বলিসনি তো। তুই কত সত্যবাদী, তুই কত সত্যবাদী বলেছিস? বলেছিস একবারও তুই ছেলের জন্য কোনো কেস করিসনি? বলেছিস সত্যিবাদী? এই সত্যিবাদী বলেছিস তুই কেস করিসনি? বলেছিস? একটার পর একটা, একটার পর একটা বেড়াতে গেছিস, ঘুরতে গেছিস, সেই যে লোকনাথ বাবার মন্দিরে গেছিলি, এই ফোকলাকে নিয়ে গেছিলি, তোর ভিউয়ার্সরা এসে কমেন্ট করে বলে গেছে একজন ভিউয়ার্স, বলেছিলি সত্যিবাদী? এই সত্যিবাদী বলেছিলি যে তোর প্রেমিককে নিয়ে গেছিলি, অবৈধ স্বামীকে নিয়ে গেছিলি, বলেছিলি? বলিসনি। তুই যে তোর ঘনাতে যে ছিলি, ঘনাতে যে তুই ছিলি তোর অবৈধ শ্বশুরবাড়িতে, সত্যি কথা বলেছিস ভিউয়ার্সদের যে সংগ্রামপুর মন্দিরে আমি বিয়ে করে নিয়েছি অবৈধভাবে, বলেছিস সত্যিবাদী? এই সত্যিবাদী, সত্যবাদী, সত্যবাদী বলেছিস এগুলো ভিউয়ার্সদের? ভিউয়ার্সরা সব জানে, এগুলো সব জানে, আমরা এগুলো তুলে দিয়েছি। তোর এত সত্যতা, এত সতীত্ব তুলে দিয়েছি। ভ্যালেন্টাইন্স ডে মানিয়েছিস কীভাবে, কার সঙ্গে মানিয়েছিস দেখাসনি, আমরা তুলে দিয়েছি। বলেছিলি কার সাথে গেছিস, বন্ধুর সাথে গেছিস, দেখেছিলি, দেখাসনি, দেখাসনি। এর বহু তথ্য আছে, বহু তথ্য তোর কাছে, বহু তথ্য যে শ্বশুরবাড়ির ঠিকানা দিয়েছিলি তোর ওই পার্সেলগুলোতে, মানে কি যেন প্রমোশন ভিডিওগুলোতে বলেছিলি, বলেছিলি যে আমি শ্বশুরবাড়ির ঠিকানা দিয়েছি, ফোকলার ঠিকানা দিয়েছি, বলেছিলি? বলিসনি। মিথ্যে কথা কে বলেছে? কে বলেছে এ পর্যন্ত, আজ পর্যন্ত? তারপরেও ছেলেকে নিয়ে কীভাবে নাটক করছিলি, নাটক করছিলি। তা যখন জম্পেশ করে জাম্পেশ করে একদম ঝালমুড়ি করে দিয়েছে, যেমন কালকে ঝালমুড়িটা খেলি, ওরকম ঝালমুড়ি যখন করে দিয়েছে, উত্তর দিতে পারলি না তো কালকে। পরশু দিনের কমেন্টের উত্তর দিতে পারলি না কালকে, পরশু দিনের উত্তর কমেন্টের দিবি কে নেই। যখন সীমা একটা ভিডিও করেছে তখন চিরবিরানি লেগে গেছে। সীমা তো কমেন্ট দেখে ভিডিও করেছে, চিরবিরানি, আর দেখিয়ে দিয়েছে পাবলিক কি চায়, ভিউয়ার্সরা কী চায়, মিথ্যেবাদীকে চায় না যারা সত্যির পথে আছে, সত্য সুন্দর সুন্দর ভিডিও করছে তাদের দিকে চায়। ভিউয়ার্সরা এই যে এরকম টাটকা গরম ঝালমুড়ি খেতে চায়। আর বুঝেছিস ভিউয়ার্সরা কতটা খুশি হবে তুই এরকম চটপটির মতো যদি খাস, বুঝেছিস? সীমার ভিউজ দেখ, ওই জন্য সীমার ভিডিওটা সবাই দেখতে গেছে। যেমন তুই ধাপ্পা খেলেছিস, তোর কাছে ছেলে গেছে, ধাপ্পা দিয়ে সবাই দৌড়ে গেছে, ছেলে গেছে। আমি কিন্তু প্রথম দিন ভিডিও শুরু করেছিলাম যে তুই যে ক্লিকবেট খেলছিস, বুঝে গেছিলাম, বুঝে গিয়েও ভিডিওটা দেখেছি দেখেছি কারণ তুই কেমন খেয়েছিস সেটা দেখার জন্য। আর সীমা দেখ, সীমা দেখ তোর কমেন্ট বক্সে তুই মানে তুই মার খেলে পাবলিক কীভাবে নেবে দেখ, তার অ্যাকশান, তার অ্যাকশান হয়তো অনেকে খারাপ মনে করেছে, কিন্তু সেটা সীমা দেখিয়েছে যে তুই মার খাওয়ার কথা শুনলে পাবলিক কেমন দৌড়ে যাবে, পাবলিক কেমন দৌড়ে যাবে, কতটা খুশি হবে, বুঝতে পেরেছিস? এই সত্যবাদী, বুঝেছিস? এইটা হচ্ছে। তা পরশু দিনের ভিডিওর কমেন্ট বক্স নিয়ে একটা উত্তর দিলি না কেন? বা একটা ক্ষমা, এই যে এত বড় একটা ক্লিকবেট খেলেছিস, একটা ক্ষমা চেয়েছিস ভিউয়ার্সদের কাছে? চাসনি তো। প্রত্যেকটা ভিউয়ার্সরা যারা তোকে ভালোবাসে তারাও তোকে নিন্দা থেকে নিন্দতর কমেন্ট করে গেছে, প্রত্যেকে কষ্ট পেয়েছে, প্রত্যেকে অপমান করে গেছে। যারা তোর কাছের ভিউয়ার্স তারাও ছিচিৎকার করে গেছে। তাদের উদ্দেশ্যে একটা ক্ষমা চেয়েছিস? তুই সীমা একটা ভিডিও করেছে তার জন্য মিথ্যুক বানিয়ে দিয়েছিস পুরো ইউটিউবের মানুষকে, অনেককে বানিয়ে দিয়েছিস। কিন্তু একটা তোর যারা কাছের ভিউয়ার্স, যাদের পয়সায় ফুর্তি মারছিস, যাদের পয়সায় ফুর্তি মারছিস, চুল কাটছিস পার্লারে গিয়ে ফুর্তি মারছিস, তাদের কাছে একটা ক্ষমা চেয়েছে? একটা ক্ষমা চেয়েছিস তাদের কাছে যে এত বড় একটা ব্লান্ডার করেছিস, এত বড় একটা অপমান করেছিস তাদের, এত বড় একটা মিথ্যে বলেছিস, এত বড় একটা ক্লিকবেট খেলেছিস, তাদের কাছে ক্ষমা চেয়েছিস? সেটা তোর বড় না, বড় ছিল না। তোর বড় হচ্ছে সীমা তোকে নিয়ে পিটানির একটা ভিডিও করেছে, সেইটা নিয়ে বলতে বসে গেছিস তুই, বলতে বসে গেছিস।
কিন্তু তোর উচিত হয়নি যে ভিউয়ার্সদের কাছে একটা ক্ষমা মিনিমাম, যে আমাকে আমার অন্যায় হয়ে গেছে, আমি এইভাবে ছেলেকে নিয়ে ক্লিক বেট খেলাটা আমার অন্যায় হয়েছে, আমার আর করবো না বা আমাকে ক্ষমা করো। না, প্রয়োজনই মনে করিস না, জানিস তো তুই নোংরা ছড়াবি আর ভিউয়ার্সরা তোকে হুমড়ি খেয়ে দেখবে, হুমড়ি খেয়ে দেখবে তোর ভিডিও, তুই জানিস। আর কখন ক্লিক বেট খেলতে হয়, কী নিয়ে খেলতে হয় তুই জানিস। এরপরে ফোকলাকে নিয়ে তোর খেলতে হবে, খেলতে হবে। শোন, ছেলে নিয়ে খেলা তোর শেষ, তোর শেষ। পাবলিক বুঝে গেছে যে ছেলে নিয়ে তুই যে ছেলে যে আর পাবি না, ছেলে যে তুই নিবি না, সেটা মোটামুটি পাবলিককে বুঝিয়ে দিতে পেরেছি এবং তুইও বুঝিয়ে দিয়েছিস সেটা। নাহলে তুই কতটা নোংরা মেয়ে ছেলে, কতটা নোংরা মা, এইভাবে ছেলেকে নিয়ে কালকে পরশুদিন ক্লিকবেট খেলতে পারতিস না। আর সেটা নিয়ে প্রতিবাদ হয়েছে জন্য, তার জন্য তুই বলছিস ইউটিউবে অনেক মিথ্যেবাদী, তার ক্ল্যারিফিকেশান দিতে বসছিস, তার উত্তরও তুই পেয়ে গেছিস। যেই তুই বলেছিস যে কতটা মিথ্যেবাদী, আর সবাই বলে দিয়েছে তুমি কতটা সত্যিবাদী, তুমি কতটা সত্যবাদী, প্রত্যেকে তোর কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিয়েছে। এগুলোকে বলে জুতো পিটা। আবার তুই জুতো পিটা খেলি ভিউয়ার্সদের কাছে, আবার জুতো পেটা খেলি, বুঝতে পেরেছিস? এগুলোকে বলে জুতো পেটা। তো যাই হোক বন্ধুরা, এই যে সত্যবাদী, এরকম সত্যবাদী তোমরা প্রচুর দেখেছো আজকে এক বছরে, এক বছরে তোমরা দেখেছো মাল রিকভারি করতে গেছে, ক্যাতা কাপড় পর্যন্ত, আমি অনেকবার বলেছি এই কথাটা, কুড়িয়ে নিয়ে এসছে, অথচ সোনাদানার কথা বলেনি। আমি প্রথম ডে ওয়ান থেকে বলে আসছি, সোনাদানা ওর মাকে দিয়েও পাচার করেছে আগের দিন, সোনাদানাও চুরি করেছে। যে মেয়ে একটা কাঁথা ছাড়ে না, যে মেয়ে কোটো খুঁজতে যায় কোটোর মধ্যে কিছু আছে কি না, সেই মেয়ে আজ পর্যন্ত তার বিয়ের গয়নার কথা উল্লেখ করলো না। এটা উল্লেখ করলো আমার কি শ্বশুরের দেওয়া এই আশীর্বাদী ইটা, মানে এই শাঁখা বাঁধানোটা, আর এই বাপির দেওয়া চেনটা, ও আমার চেনটা নেই, ছিঁড়ে গেছে, চেনটা বানাতে হবে, আর এই গলায় চেনটা, এইটা ছাড়া আমি কিচ্ছু আনিনি, আর একটা আংটি, আর কিচ্ছু আনিনি। তাহলে আনিসনি যখন, আনিসনি যখন, নিয়ে যাসনি যখন, তাহলে বিয়ের যে গয়নাগাটি তার জন্য ক্লেম করলি না কেন, কেস করলি না কেন? কেন যেদিনকে রিকভারি সেদিনকে সোনা দানার কথা উঠলো না? মানুষকে কি পেয়েছিস? তখন মানুষ উত্তপ্ত ছিল, তাই তোকে সবাই বিশ্বাস করেছিল, বুঝতে পেরেছিস? বিশ্বাস করেছিল। আজকের দিনে সবার কাছে পরিষ্কার, সোনা চুরি করে নিয়ে এসছিস তুই, এবং আগের দিন তোর মাকে দিয়ে পাস করিয়ে দিয়েছিস। প্রথম দিন থেকে বলে এসেছি, এতদিন বিশ্বাস করেনি, এখন সবটা সব ভিউয়ার্সদের কাছে ক্লিয়ার। যে নাকি একটা কাঁথা ছাড়ে না, সে সোনাদানা ছেড়ে দেবে। এখন আজকের দিন ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ জেনে গেছে, জেনে গেছে। আর তোদের যে কি ফ্যামিলি সেটা প্রত্যেকে দেখছে, ওপেন দেখছে, প্রত্যেকে দেখছে, তোর মার চ্যানেল দেখছে, তোদের চ্যানেলগুলো দেখছে, বুঝতে পেরেছিস? বুঝে গেছে সবাই, সবাই বুঝে গেছে। তো সেই সত্যি কথাটা বলতে পারিসনি যে আমি আমার শ্বশুরবাড়ির সোনাদানা চুরি করে নিয়ে এসেছি নিজের ফুর্তি করবো জন্য, বলতে পারিসনি সত্যবাদী?
তো এইগুলো তো সত্য কথা বলার ছিল, সত্যবাদী, তো এগুলো বলিসনি তো? আজ পর্যন্ত যা যা করেছিস এক বছরে সব সত্যি কথা যদি মেলাই, ওয়ান পার্সেন্ট সত্যি কথা বলিসনি। তার তাই তোর মুখে সত্য কথা আর মিথ্যে কথা তোর মুখে মানায় না, তোর মুখে মানায় না যে কোনটা সত্যি। কারণ তুই সত্যের ধার দিয়েই যাস না, তুই সত্যের ধার দিয়েও যাস না আজ পর্যন্ত, এই আজকের দিন পর্যন্ত। কারণ তুই মিথ্যের ঝুড়ি, মিথ্যের ঝুড়ি। এবার বলি, ফ্ল্যাট কেন ছেড়ে দিলি সেটা বলেছিস? ফ্ল্যাট নিলাম একটা নিজের সুখের জন্য না কি যেন বললি, তারপরে আবার তোর মা বললো তাও আবার নিজের, মনে আছে? মনে আছে সেই ফ্ল্যাট কেলেঙ্কারি। ফ্ল্যাট যখন নিয়েছিস খোঁজখবর নিসনি যে ফ্ল্যাটের আশেপাশে কেমন আছে, পরিবেশ কেমন? নাকি ভেবেছিস একটা ফ্ল্যাট পেয়ে গেছে, আই সাবাস সুখের নীড়, গিয়ে বাসা বাঁধবি, তাই তো বলেছিস? সত্যি কথা সবাইকে বলেছিস? বলিসনি, সত্যি কথা বলিসনি, এখনও পর্যন্ত বলছিস না ফ্ল্যাট কেন ছেড়ে দিয়েছিস, ফ্ল্যাট কেন ছেড়ে দিয়েছিস আমি মোটামুটি জানি, আমি মোটামুটি জানি। কি হয়েছিল সেদিনকে, যেদিনকে লোডশেডিং হয়ে গেছিলো ফার্স্ট, যেদিনকে গেলি গিয়ে দেখলি ফিউজ উড়ে গেছে, ছাদে চলে গেলি, দাদা বৌদি কে ছিল ছাদে, কি হয়েছিল সেদিনকে বলবো নাকি? বলবো কেন ফ্ল্যাট ছেড়ে দিলি? বলবো বলবো সবটা জানি। প্রেমে পড়তে গেছিলি, আবার প্রেমের হাতছানি পেয়েছিলি, পেয়েছিল বন্ধুরা, প্রেমের হাতছানি পেয়েছিল, সেটা ফোকলা টের পেয়ে গেছে, সেটা ফোকলা টের পেয়ে গেছে। সেই জন্য আমি নাম বলতে পারবো না, তোমাদের শুধু হিংস দিয়ে যাব, কারণ আমাকে একজন কমেন্ট করেছিল, ওই ফ্ল্যাটের থেকেই কমেন্ট করেছিল, হ্যাঁ নকল আইডি দিয়ে একটা আইডি ক্রিয়েট করে, এবং পরে আমাকে বলে গেছিলো যে আমি নিজের নামের আইডি দিতে পারবো না, এখানে দিতে পারবো না, শুধু এইটুকু শুনে রাখুন, টিনু প্রেমে পড়েছে এবং কার প্রেমে পড়েছে সবটা জানি। এবং আমার যদি তোমরা ভিডিওগুলো ফলো করো না, আমার ভিডিওর মধ্যে অনেক হিংস দেওয়া আছে, অনেক হিংস দেওয়া আছে, আমি নাম নিতে পারবো না। এবং সেই নামও <clears throat> কোনো ভিডিওতে আমার মুখে চলে এসেছিলো, চলে এসছিলো। তো তো প্রেমা প্রেমিকের নাম বল, নতুন প্রেমিকের নাম, যে কেন ফ্ল্যাটটা ছেড়ে দিলি, কেন ছেড়ে দিলি বল। <laughs> তো যাই হোক বন্ধুরা, আমি নাম বলবো না, আমার তোমাদের হিংস, আমি তখন সেই কমেন্টটাকে বিশ্বাস করেছিলাম না, এবং এবং খবরও এসছে, আমার সাথে যোগাযোগ করে বলেছে পুরোটা, যে কেন টিনু ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, টোটালটা জানি যে কেন টিনু ফ্ল্যাট ছেড়ে দিয়েছে। শুধু এইটুকুই বলবো, টিনুর প্রেমের হাতছানি এসেছিলো, আর যেটা সম্ভব না এখন আর, এখন আর একটুখানি একটুখানি মজা করছিল টিনু, একটুখানি মজা করে না, একটু প্রেম প্রেম খেলা, একটু প্রেম প্রেম খেলা করছিল অন্য একটা প্রেমিকের সাথে, অন্য একটা প্রেমিকের সাথে একটু প্রেম প্রেম খেলা করছিল, সেও বিবাহিত, বুঝতে পেরেছো? একটু প্রেম প্রেম খেলা করছিল, সেটা ফোকলার কাছে ধরা পড়ে গেছে, সেটা ফোকলার কাছে ধরা পড়ে গেছে, বুঝতে পেরেছো? সেই জন্য ফোকলা তাসন দিয়ে ফ্ল্যাটটা ছাড়িয়ে বাড়িতে নিয়ে এসে ঢুকিয়েছে।
বুঝেছো? বোঝাতে পারলাম? এইটুকু শুধু বলে গেলাম। যদি আমার ভিডিও যারা সুন্দরভাবে দেখো তারা আমার ভিডিওতেই পেয়ে যাবা কার সাথে প্রেম কী বৃত্তান্ত সব, এবং সেই কমেন্ট দুটো যদি তোমরা মনে রেখে থাকো তাহলে বুঝতে পেরে যাবা, বুঝতে পেরে যাবা। এবং ওই প্রেমের প্রেমের টানেই ছাদে গেছিলো, ছাদে যেত, প্রেমের টানেই ছাদে, বুঝতে পেরেছো? ওই ছাদেই হচ্ছে প্রেম, ছাদটাই হচ্ছে প্রেমের জায়গা। বোঝাতে পারলাম তো? যাই হোক, নাম বললাম না, কিছু বললাম না। এবং ওই ফ্ল্যাট থেকেই আমাকে, আবার বলছি, ওই ফ্ল্যাট থেকেই আমাকে যতটুকু জানানো হয়েছে, একটা অন্য আইডি দিয়ে, অন্য নামের আইডি দিয়ে আইডি ক্রিয়েট করে আমাকে সবটা জানিয়ে দিয়েছে। তারপরেও আমার সাথে যোগাযোগ হয়েছে, যোগাযোগে সবটা বলে দিয়েছে বলে দিয়েছে। আমি ডিটেলস বলতে পারতাম, কিন্তু না, কারুর নামে এরকম বলাটা ঠিক নয়, ঠিক নয়। কিন্তু টিনুকে যেহেতু আমার কন্টেন্ট, তা বলবো। তা টিনু বলিস বলিস কার প্রেমে পড়েছিলি, আবার কে দিয়েছিল প্রেমের অফার, বলিস। একটু চোখাচোখি, একটু নাচানাচি করছিলি, একটু বলিস। কারণ তোর তো ফোকলারও এক দেড় বছরের বেশি ভালো লাগে না কাউকে, তোকে ভালো লাগবে কারণ তুই হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, ওর বাবা মার মনের মতো বৌমা। হ্যাঁ, আর যার জন্য আগের ওই যে শ্রী, শ্রীকে ভালো লাগেনি, কারণ শ্রীর বাড়ির অবস্থা সেরকম ভালো ছিল না, তারপরে শ্রী সেরকম কিছু ইনকাম করতে পারতো না, ওই জন্য এক বছরও টেকেনি। এগারো মাসের মাথায় তাকে গো ব্যাক তাদের বাড়িতে। রেস্টই হয়েছিল, বিয়ে করিনি, এসে মাঝে মাঝে থাকতো, আমাকে বলেছিল আমি তো রেস্টই করেছি, বিয়ে করিনি তো। ও মাঝে মাঝে এসে আমাদের বাড়িতে থাকতো, মানে রেস্টিটা বিয়ে না। আর সংগ্রামপুর মন্দিরে একটা বিবাহিত মেয়ে বউকে নিয়ে এসে সিঁদুর পরিয়ে দিলে সেইটা হচ্ছে বৈধ বিয়ে। তো যাই হোক, অনেক কথা বন্ধুরা, যাই হোক যাই হোক যাই হোক করছি। তো তো এই হচ্ছে আসল ঘটনা, এই হচ্ছে আসল ঘটনা। তা ওই সত্যবাদী, সত্যবাদী এগুলো বল, বল এগুলো কেন ফ্ল্যাট ছেড়ে দিলি, বল কেন ফ্ল্যাটের যে ওনার, যে ফ্ল্যাটের মালিক, তাকে বলেছিলি ক্যামেরার সামনে আনবি, কেন আনতে পারলি না? বল বল তাকে কেন ক্যামেরার সামনে আনতে পারিসনি, বল। বলবি এই কথাগুলো, সত্য কথা বলেছিলি না যে আমি আমার মালিককে দরকার হলে সামনাসামনি করিয়ে দেবো, করিয়ে দিতে পারিসনি কেন? করিয়ে দে সত্যবাদী, কেন করিয়ে দিসনি, কেন করিয়ে দিসনি সেটা বলেছিস, সেটা বলেছিস, সেগুলো বল। তো বন্ধুরা আজকে এটুকু ছিল। ওকে বললে বলে গেলাম যে ওর প্রেমের পর্দা আবার ফাঁস হতে চলেছিল, ও খুব বাঁচা বেঁচে গেছে যে ওখান থেকে চলে এসছে, নাহলে ও আবার একটা নয় নিজে কাউকে ট্র্যাপে ফেলতো, নয় নিজে ট্র্যাপে পড়তো। সেটা বুঝতে পেরেই ওখান থেকে পত্রপাঠ গুটিয়ে টুটিয়ে চলে এসছে, চলে এসছে। তো যদি তোমরা মনে করো জানবে, জানতে পারবে, জানতে পারবে আজ নয় কাল, ফ্ল্যাট কেন ছেড়ে দিল আজ নয় কাল জানতে পারবে, জানতে পারবে। ফ্ল্যাটের আবার অ্যাড হয়েছে সাত হাজার টাকা, আট হাজার টাকা, কখনো সাত হাজার, কখনো আট হাজার। তো যাই হোক, তুই যে কালকে আবার জুতোর বাড়ি খেয়েছিস, দেখ দুই একটা বলি কত সত্যবাদী। দেখ প্রথম কমেন্ট, তুমি সতী, সত্যি সত্যিবাদী, সত্যবাদী লিখতে গিয়ে সত্যিবাদী, নাটক কম কর।
তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত সেটা আমার ব্যবহারেই বোঝা, তোমার ব্যবহারেই বোঝা যায়। আসল ঘটনা তো এখনও তুলেই দিইনি, জানেই না। তুমি অন্যকে মিথ্যাবাদী বলছো, অথচ তুমি নিজেই সব থেকে বেশি মিথ্যে কথা বলো। অযোধ্যা যাওয়ার সময় ঠাম্মির পাশের সিটটা সব সময় খালি দেখাতে, কিন্তু সেখানে আসলে কে বসতো সেই সত্যি কথাটা একবারও তো বলনি, যদিও সবাই সত্যিটা জেনে গেছে। বুঝেছিস? এই যে জুতোর জুতোর বাড়ি কাকে বলে জানিস? এই যে এগুলোকে বলে জুতোর বাড়ি। সত্যিবাদী, এই যে সত্যবাদী, এইগুলো হচ্ছে জুতোর বাড়ি। জুতোর বাড়ি তোর ভিউয়ার্সরা কালকেও আবার দিয়ে গেছে জুতোর বাড়ি। নাটকে কি তুমি কম যাও? এরকম মা যেন কারণ না হয়। ভিউয়ার্সের টাকাতে চলছো, আবার মুখে বাতলিং। ছেলে না সমস্যা, কিন্তু বয়ফ্রেন্ডের সঙ্গে ভালো ভ্যালেন্টাইন্স দিবস পালন করতে পারো। বা রে বা, কি বিচার! জুতোর বাড়ি কাকে বলে বুঝিস? তাহলে এরা যখন তোকে সামনে পাবে, যদি পায় কোনো দিন, বুঝতে পারছিস কি পরিস্থিতি হবে? এই ভিউয়ার্সগুলো যদি তোকে সামনাসামনি পায়, শুধু কি এই যে ওরা গায়ের জ্বালা মিটিয়েছে কমেন্ট বক্সে, আর তোকে সামনে পেলে কি হবে বুঝতে পারছিস কি পরিস্থিতি হবে? ওই যে যেটা সীমা বলেছে না, কি পরিস্থিতি হবে, ও তো বলেছে গ্রামের লোকজন দিয়ে। ভিউয়ার্সরা এইভাবে পেঁদাবে তোকে, এইভাবে পেঁদাবে। একজন লিখেছে অসভ্য মহিলা, অসভ্য মহিলা ও শুধু না, ওদের ফ্যামিলি অসভ্য। সত্যি মিথ্যেবাদীদের অভাব নেই, যেমন তুমি একটা। আমরা মিথ্যে কথা বলিনি এখনও পর্যন্ত, যেগুলো তুলে দিয়েছে সব সত্যি এবং প্রমাণসহ সব সত্যি, একটাও মিথ্যে কথা বলিনি আজ পর্যন্ত। বুঝতে পেরেছিস? আজ পর্যন্ত বলিনি, তোর মতো ক্লিক বেট খেলিনি খেলিনি। সবাই মিথ্যেবাদী আর উনি সত্যবাদী। জুতোর বাড়ি এগুলোকে বলে। তুমি এত নিচে নেমে গেছো টিনু, ছি ছি ছি। আর এখনই কি এখনই কি নামার চোরাবালিতে পা দিয়েছে। দেখতে থাকো, দেখতে থাকো, যেদিনকে ওর ভিউজ এক হাজারে দাঁড়াবে সেদিনকে ওর রূপ দেখবে, সেদিনকে ওর অবস্থান দেখবে, ও কোথায় থাকে, কোথায় এই একদিন দুই দিন অন্তর অন্তর মাংস খাওয়া, একদিন দুই দিন অন্তর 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 দাদা বৌদিকে গিয়ে জামা কাপড় কিনে দেওয়া, দেখতে পাবে তোমরা। তোমরা সবটা দেখতে পাবে চোখের সামনে, তোমাদের ঘুরে বেড়াবে এই টিনু, দেখতে পাবে তোমরা এই টিনুর পরিণতি, শেষ পরিণতি। মিথ্যে গল্প তো তুমিও কাল বললে, কাল ও ডে ওয়ান থেকে বলে আসছে, ডে ওয়ান থেকে বলে আসছে সন্দীপ ওকে মেরেছে, ওর গায়ে নাকি কাল শিটে পড়ে গেছিলো, ও চুড়িদার পরে বসছিল জন্য দেখাতে পারিনি, ওর মতো মেয়ে ছবি তুলে রাখেনি, ভিডিও করে রাখেনি। ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলে আসছে আজ পর্যন্ত, মানে গত কাল পর্যন্ত মিথ্যে কথা বলে এসছে, গতকাল পর্যন্ত মিথ্যে কথা বলে এসছে, বলছে। এই যে বলছে না ওর সাথে ফোকলার সম্পর্ক নেই, ওই যে বলেছিল ডিভোর্সও চাই না, সম্পর্ক নেই, তোমাদের খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো ওর সঙ্গে যে সম্পর্ক আছে। এবং তোমরা যারা ভিউয়ার্স, যারা নিরপেক্ষ ভিউয়ার্স, তারা বোঝো, তারা বোঝো ওর গতিবিধিতে যে ওর সঙ্গে ফোকলার সম্পর্ক আছে, তোমরা বোঝো।
উল্টোপাল্টা কাজ তুমি করছো, তুমি আমাদের বুঝিয়েছো উল্টোপাল্টা কাজ কোনটা, আর তাই আর লোক হাসিও না, মিথ্যে নাটক দিনের পর দিন করে যাচ্ছ, বুঝিস? এখন যদি আমি থাম্বনেলে দিই জুতোর বাড়িটা কেমন খেলি, ভুল লিখবো, ক্লিকবেট খেলবো, এটাকে ক্লিকবেট খেলা বলে না, এটা সত্যি বলে, কারণ তুই জুতোর বাড়ি খেয়েছিস, এটা কেউ এক ধরনের জুতোর বাড়ি বলে, বুঝতে পেরেছিস? তোমাকে অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু শুধু একটা কথাই বলবো, শুধুমাত্র ছি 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 ছি। এইসব ভিউয়ার্সরা তোকে পেলে কি করবে বুঝতে পারছিস? বুঝতে পারছিস? সেই অবশ্য ভাম্বি ইটা মানে দৃশ্যটা সীমা কালকে বলেছে বলেছে কারণ এই কমেন্ট বক্স দেখেই ও বলেছে যে তোকে যদি সামনে সবাই পায় কি করবে, কি করবে, সেইটাই বলেছে ও, আর কিচ্ছু না। শোন, তোর একটা কাছের মানুষের একটা কমেন্ট শোন, শোন, এই যে সত্যবাদী সত্যবাদী শোন, তোমার ভিডিও দেখছি অনেক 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 বছর হলো, কি এইসব তোমার সাথে যে হচ্ছে এসব প্রথমে আমি কিছুই বুঝতে পারলাম না, তারপর আমি ইউটিউব এ সার্চ করলাম, সার্চ করার পর যেগুলো ভিডিও আসলো আমি আমার চোখের সামনে পেলাম। বিশ্বাস করি করো টিনু, তোমাকে ঘেন্না হচ্ছে, এত সুন্দর সংসার, স্বামী, বাচ্চা, বাড়িঘর ফেলে তুমি অন্য এক অন্য একটা সাথে পরকীয়া করেছিলে, লজ্জা করে না তোমার এসব করতে? লজ্জা আছে তো? ভিতরের ভিতরের মধ্যে একটু মনুষ্যত্ববোধ আছে তো? তোমার স্বামী তোমার জন্য কাঁদছে, প্রায় এক বছর হয়ে গেল, তুমি তোমার বাচ্চাটার সামনে যাওনি, ও কেমন আছে তাও তুমি জিজ্ঞাসা করনি। তুমি কেমন মা বলো তো, বলো তো? এক এইটা একটা ভালো মা কোনোদিনও তার বাচ্চাকে পাঁচ মিনিট না দেখে না দেখে থাকতে পারে না। এত ছোট বাচ্চা, আর তুমি এতদিন হয়ে গেল, প্রায় এক বছর হতে চললো, কিন্তু তুমি তোমার বাচ্চাটার কথা জিজ্ঞাসা করলে না, আর এখন বলছো সন্দীপের থেকে কাজটা বাচ্চাটা ছিনিয়ে নেবে। তোর কাছের ভিউয়ার্স, সত্যবাদী, তোর কাছের ভিউয়ার্স, বুঝতে পারছিস? এরা তোকে পেলে কি করবে, এরা তোকে পেলে কি করবে? এতদিন ধরে তোমায় ভালো লাগতো, কালকের থেকে একদম শয়তান শয়তান লাগছে, তুমি খুব খারাপ মহিলা একটা, বুঝলে? বুঝলাম এখন, বুঝতে পারছে সবাই। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এরকম প্রচুর কমেন্ট কালকেও তোর ভিডিওতে এসছে, পারলে এগুলোর উত্তর দে, পারলে সীমা আমি কি ভিডিও করছি সেগুলোর উত্তর দিতে হবে না, পারলে এই কমেন্টে তোর কাছের মানুষ যারা তোর ভিডিওটা দেখছে, যারা তোকে ওই মাংস গেলাচ্ছে, যারা তোকে ওই চুল কাটার পয়সা দিচ্ছে, তাদের প্রশ্নের উত্তরগুলো দে, তাদের প্রশ্নের উত্তরগুলো দে, যদি ক্ষমতা থাকে তোর।
পয়েন্ট ধরে ধরে, ই ধরে ধরে, কমেন্ট ধরে ধরে প্রশ্নের উত্তর দে। এর দৌলাতেই তো আজকে তুই ওখানে ওখানে বুঝতে পারছিস তোর পরিণতি কি হতে চলেছে, কি হতে চলেছে? তোর উল্টে গুনতি শুরু হয়ে গেছে। খুব ভিউজের দম্ভ ছিল না তোর কাছের মানুষের, খুব ভিউজের দম্ভ ছিল না? দেখ তোর ভিউজ কোথায় গিয়ে থাকে, তলা নিতে গিয়ে থাকবে। আর সন্দীপের যেটুকু ভিউজ কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, যেটুকু ভিউজ মনে কর ভালোবাসার মানুষের ভিউজ, ওই ভিউজটাও ও একই ওয়েতে চলে যাবে, একই ওয়েতে থেকে যাবে। কারণ ও নোংরা বিক্রি করে না, ও সুন্দর ব্লগিং করে, ব্লগিং চ্যানেল করে ও আজকে যেখানে এসছে সেখানে এসছে, ব্লগিং করে মেরুদণ্ড সোজা করে এখনও পর্যন্ত চলছে। বুঝতে পেরেছিস? ওর তোর মতো এরকম নোংরা ভিউজের দরকার হয় না, দরকার হয় না, কারণ ও সন্তানটাকে নিয়ে ভালো আছে। তো কালকের ভিডিওতে তুমি খুব সত্যিবাদী, তুমি খুব সত্যিবাদী প্রচুর কমেন্ট এসছে, পারলে উত্তর দিস, উত্তর দিস। তো বন্ধুরা বলে গেলাম, প্রেমের ভূতে ধরেছিল, প্রেমের ভূতে আবার নতুন করে ভূত চেপেছিল মাথায়, সেই ভূত নামাতে ফ্ল্যাট ছাড়তে হয়েছে ওকে, ফ্ল্যাট ছাড়তে হয়েছে। পারলে আমার এই মিথ্যেটাকে, আমার এই সত্যিটাকে মিথ্যে প্রমাণ কর, প্রমাণ কর, তারপরে তোকে যা প্রমাণ আমি দেবো। প্রমাণ কর, আমার এই সত্যটাকে মিথ্যে বলে প্রমাণ কর, ক্ষমতা দেখি তোর, ক্ষমতা দেখি তোর। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।